কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my our YouTube channel Arman Reaction, এবং আমি আরমান বলছি আপনাদের মাঝে। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং পাশে থাকার বেল আইকনটি অন করে অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে সরাসরি চলে যায়। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইকও দিবেন এবং কমেন্টস বক্সে আপনার মতামতটি কিন্তু জানিয়ে যাবেন। তো আজকে অপর একটি ভিডিও নিয়ে চলে এসেছি বাংলাদেশের প্রখ্যাত একজন আলেমীদ্বীন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, আব্বাসী মিডিয়া টিভি চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে মূলত ভিডিওটি নেওয়া। তো চলুন কথা না বাড়িয়ে আগে মূল ভিডিওটিতে দেখে আসি এবং পরবর্তী সময়ে অবশ্যই এই বিষয়ের উপরে রিয়াকশন দেওয়া হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই, মূল ভিডিওর পরে রিয়াকশন শুনবো।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হচ্ছে তাদের আব্বা, রাজনৈতিক আব্বা, পলিটিক্যাল ফাদার। এই যে বাংলাদেশে যেগুলো আছে, খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে কথা বলে না, পার্বত্য চট্টগ্রাম নিয়ে কথা বলে না, মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে না, কারণ তাদের পলিটিক্যাল রাজনৈতিক ফাদার হচ্ছে মিস্টার ট্রাম্প। খ্রিস্টান মিশনারি কাজ করতেছে বাংলাদেশে, তারা চাচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে। এটাকে হতে দিবেন? ফিলিস্তিনের পাশে ইসরায়েল, আজকে সত্তর আশি বছর যাবৎ মুসলমান রক্ত দিচ্ছে। যদি বাংলাদেশের পাশে একটা খ্রিস্টান রাষ্ট্র হয়, বাংলাদেশের মুসলমানকেও অনন্তকাল এই রক্ত দিয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? এটা মেনে নিবেন? কিন্তু যেই বক্তাগুলো কথায় কথায় কুফর করে আর আমাদের সমালোচনা করে, খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য আপনারা পাবেন না, আমেরিকার বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য পাবেন না। আমরা ষোলো বছর ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করেছি, আমরা এই বিগত চোদ্দ মাস মার্কিন আগ্রাসনেরও বিরোধিতা করছি। কিন্তু তারা যুক্তরাষ্ট্রকে নারাজ করবে না, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হচ্ছে তাদের আব্বা, রাজনৈতিক আব্বা, পলিটিক্যাল ফাদার। এদের পলিটিক্যাল ফাদারের নাম কি? কথা বলো, ট্রাম্প। এদের এদের পলিটিক্যাল ফাদারের নাম কি? এই যে বাংলাদেশে যেগুলো আছে, খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে কথা বলে না, পার্বত্য চট্টগ্রাম নিয়ে কথা বলে না, মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে না, কারণ তাদের পলিটিক্যাল রাজনৈতিক ফাদার হচ্ছে মিস্টার ট্রাম্প।
বাংলাদেশের কিছু রাজনীতিবিদের পলিটিক্যাল ফাদার ডোনাল্ড ট্রাম্প, যিনি আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট, তার কথাই এখানে উনি এইভাবে বললেন।
বাবাকে নারাজ করে ক্ষমতায় যেতে পারবে না, এটা মনে করে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, যুক্তরাষ্ট্রের আব্বাকে রাজি করে ক্ষমতায় যাওয়া যাবে না। যদি যেতেও পারো, টিকতে পারবে না ক্ষমতায়, টেনে হেঁচড়ে মুসলমান নামায় দিবে বাংলাদেশে।
তাদের ব্যাপারেও সাবধান থাকবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক।
আ তো বন্ধুরা, ভিডিওটি দেখে নিলাম। ভিডিওটিতে কিন্তু খুব তেজস্ক্রিয়ভাবে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব প্রতিবাদীমূলক আচরণের কথা বলেছেন। চট্টগ্রাম বাংলাদেশের ভূখণ্ড নিয়ে যখন কোনো কথা উঠে তখন এই চট্টগ্রামের বিষয়টা কিন্তু সামনে আসে। মাত্র ফেনীর কিছু অংশ কাটা পড়লে কিন্তু চট্টগ্রাম বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে। আর এইটারই একটা অপশক্তি ব্যবহার করতে চাচ্ছিল দীর্ঘদিন ধরে ভারত, এবং এটা চলমান আছে। তাদের ওখানকার যে সাংবাদিকগণ আছে তারা যে ভাষায় কথা বলে তাতে তো মনে হয় যে চট্টগ্রাম তারা কিছুদিনের ভিতরে দখল করে নেবে। ঠিক এই সমস্যার সমাধান হতে না হতেই আবার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যে তথ্যবহুল একটি আলোচনা করলেন আমেরিকার আগ্রাসন, হ্যাঁ, সেটি কিন্তু আসলে লক্ষণীয় বিষয়। আমরা জানি ইতিমধ্যে সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকার কিছু সৈন্যবাহিনী এখানে উপস্থিত হয়েছে। কি কারণে হয়েছে আমরা সেটা কিন্তু সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না। তো যাই হোক, তো সে বলতে চেষ্টা করলেন এবং বললেনই যে চট্টগ্রামের অংশটাকে একটি আলাদা রাষ্ট্র ঘোষণা করতে চায়, অর্থাৎ আলাদা একটা রাষ্ট্র বানাতে চায় এবং সে রাষ্ট্রটা হবে খ্রিস্টান রাষ্ট্র। পাশাপাশি তিনি উদাহরণ দিতে গিয়ে বললেন ওই ফিলিস্তিন এবং ইসরায়েলের ব্যাপারটা। ইসরায়েল নামে কোনো দেশই তো ছিল না মধ্যপ্রাচ্যে, পুরো রাষ্ট্রটাই ছিল ফিলিস্তিনের। সেখানে ইসরায়েল যখন ঢুকলেন এবং সেখানে তারা থাকা শুরু করলেন, একটা সময় গিয়ে কিন্তু ইসরায়েল দাবি করে বসলেন যে এই অংশ তাদের এবং এখানেই তারা নিজেদের দেশ কায়েম করলেন। তো তো ফলে কি হলো, ফিলিস্তিনের অংশে ইসরায়েল নামক একটা ইহুদি রাষ্ট্র জন্ম নিল এবং সেই ইসরায়েলই এখন পুরো ফিলিস্তিনকে দখল করে নিতে চায়। অকল্যাণে আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানের রক্ত রঞ্জিত হচ্ছে সেই ফিলিস্তিনের মাটি। ঠিক তিনি এই প্রসঙ্গটি এখানে টেনে আনলেন এবং বললেন যে বাংলাদেশের পাশে যদি বাংলাদেশের জমির ভিতরে খ্রিস্টান কোনো একটা দেশ হয়, আর সেই খ্রিস্টান দেশটাই ইসরায়েলের ভূমিকা নেবে এবং বাংলাদেশ ভূমিকা নেবে ফিলিস্তিনের, তখন আমাদের কি অবস্থা হবে, তার আশঙ্কার কথা কিন্তু সে এখানে ব্যক্ত করলেন। তো যাই হোক, আপনারা এই ভিডিও দেখে কি বুঝলেন এবং আপনাদের মতামত কি, আপনাদের রিয়াকশনটা কি, আমি জানতে চাই। কমেন্টস বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। এবং অবশ্যই আরেকবার অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্টস বক্সে লিখে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করছি।